ভাই দেখো, আমি সত্যি কইতাছি, আল্লাহর কসম, আল্লাহর কসম, আমি জীবনে এমন কোনো কিছুই দেখি নাই। সত্যিকারের কসম, আল্লাহর কসম। দেখো, এই যে এই যে ইয়াতে যে নতুন ইভেন্ট আইছে শুনো, মানে আমি কি আর কইতাম ভাই, এটা কি হইতাছে গেনি না? এই যে দেখো ভাই, এই যে ই ইমোটটা ইমোটটা দেখছো, আমি পাইছি, দেখছো? কেউ কইতে পারবো আমি এটা ফ্রিতে পাইছি? কিন্তু তোমরা মনে হয় বিশ্বাস করবে না। সো আমি আল্লাহর কসম, সত্যিকারের কসম খেয়ে কইতাছি, এটা আমি পাইছি। সত্যিকারের কসম, আল্লাহর কসম খেয়ে কইতাছি, এটা আমি পাইছি সত্যিকার। আমি জানি না ভাই, ফ্রি স্পিন দিছে, আমি ফ্রি স্পিন দিছি ভাই, ভাই দিয়া দিছে ভাই, কেমনে সম্ভব এটা? গেরিনা পাগল হয়ে যাবো গা ভাই। গেরিনা আমার লগে মজা হইতাছে ভাই, এটা দিছে নাকি সত্যি? ফার্স্ট স্পিন আমি পাই গেছি, এটা কি? এটা কেমনে সম্ভব ভাই? আমি বুঝতেছি না ভাই, এই ডায়মন্ড স্যার আমার কেমনে দিল? কেউ মনে হয় পাইছো নাকি ভাই ফ্রি স্পিনে? কেউ পাইছো? আমার তো মনে হয় না কেউ পাইছো। কেমনে সম্ভব ভাই? আমি সত্যিকারের কসম খেয়ে কইতাছি, আমি ইয়া করি না, সত্যিকারের কসম খেয়ে কইতাছি। আমি আমি কোনো ম্যাচ, আমি কোনো ইয়া টিয়া কোনো ডায়মন্ডে খরচ করি না। দেখো, আমার যদি আমি ডায়মন্ড খরচ করতাম, দেখো আমি পাইতাম। এই যে ধরো জানি, এই যে প্রাইমে জিরো ডায়মন্ড, বুঝছো? আমি নিরানব্বই, মানে একটা ডায়মন্ড আমি ইয়া করি নাই, আমি প্রাইম জিরোতে। ভাই গেরিনারে আমি আর কি আর কমু ভাই, গেরিনা এত ভালো কবে হয়ে গেল গা ফ্রি স্পিনে ভাই? আমি পাগল হয়ে যেতাছি গা ভাই, কেমনে সম্ভব? ফ্রি স্পিনে দিয়ে দিছে, আমি পাগল হয়ে যেতেছি গা, সত্যি আমি পাগল হয়ে যেতেছি গা, কেমনে দিতে পারে বাইরে ভাই? আচ্ছা ভাই, আজকের লেগে একটু কি তোমরা দেখো, ফ্রি স্পিন দিলে তোমরা পাও কিনা ভাই। আমি কেমনে পাইছি আমি নিজেও জানি না, আমি বুঝতেছি না, আমি কিছু পাগল হয়ে যেতেছি, আমি পুরো পাগল হয়ে যেতেছি। তো আজকের জন্য এইটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, bye bye, see you, tata.